করেছি যে আজকে
মোটরসাইকেল দুই হাজার চব্বিশ।
আন্দোলনের শুরুটা না হয় নোয়াখালী থেকেই শুরু হোক। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত আমরা নোয়াখালী রাইডার্স থেকে একটা মানববন্ধনের আয়োজন করেছি, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ যে বাইকিং নীতিমালা প্রণয়ন করেছে সেটা সংশোধন এবং বাস্তবায়নে। তো উক্ত আয়োজনে আমাদের সাথে নোয়াখালীর বিভিন্ন শ্রেণীর বাইকার আমাদের সাথে জয়েন করে এবং আমরা একটা মানববন্ধনের জন্য রেডি হচ্ছি। আর এখানে অনেকগুলা প্লে কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ভাই ব্রাদার আসতেছে। সত্যি কথা হচ্ছে আমি নিজে চিন্তা করি নাই যে আমার এই মানববন্ধনে এত পরিমাণ সাড়া পাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে এই মানববন্ধনটা মূলত সাধারণ সব বাইকারের জন্য, যেটা আসলে দুই হাজার চব্বিশ নীতিটা করা হয়েছে ওইটা আসলে আমাদের বাইকার বান্ধব না, যে কারণে আমরা মানববন্ধন আমরা আসলে সরকারের বিরুদ্ধে না, বাট আমরা চাচ্ছি যে এই যে নীতিমালাটা করেছে এটা সংশোধন এবং নতুন করে আইন বাস্তবায়ন। কারণ যে আইনটা দেওয়া হয়েছে আইনে আমরা বাইকাররা আসলে অনেকটা বিপদের সম্মুখীন হব, যে কারণে আজকের মানববন্ধনের ডাক। তো আজকের মানববন্ধনে আসলে আমাদেরকে বিভিন্ন গ্রুপ হেল্প করেছে, এর মধ্যে নোয়াখালী ওয়াইআরসি এবং নোয়াখালী বাইকিং কমিউনিটি, সেই সাথে আমার নোয়াখালী রাইডার্স এনার্জেট, তো এটার হোস্টই, সেটা বলা লাগবে না। তো আমরা মূলত অলরেডি সবাই চলে আসতেছে এবং যে টাইমটা দেওয়া হয়েছে ওই টাইমের মধ্যে সবাই মোটামুটি উপস্থিত। এখন আমরা মানববন্ধনের জন্য প্রস্তুতি নিব। এখান থেকে গৌতম দা, আমাদের সবার প্রিয় সিনিয়র বাইকার, উনি আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে, যথেষ্ট রেসপেক্ট ওনার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার টিমের পোলাপাইন যে এত ক্রেজি সেটা আবারও প্রমাণ দিল, তারা অনেক দূর দূরান্ত থেকে এই রোদের মধ্যে চলে আসছে। তো এটা আমার জন্য অনেক বিশাল একটা পাওয়া। আর এখানে অনেক আপুরা চলে আসছে, যেটা আমার জন্য অনেক অনেক সৌভাগ্যের। অ্যান্ড এখানে আমরা এখন মানববন্ধনের জন্য দাঁড়াবো। মানববন্ধনের জন্য আসলে আমরা অনেকগুলো লিফলেট বানিয়েছি আর এই লিফলেটগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। এখানে প্লে কার্ডগুলোও দেখা যাচ্ছে, প্লে কার্ডগুলোর মধ্যে আমাদের যেই দাবিগুলো ওইগুলা লেখা রয়েছে, আমরা কি চাই আসলে সরকারের কাছে এবং নতুন আইন প্রণয়নের ক্ষেত্রে সেগুলো আমাদের উল্লেখ করা রয়েছে। আর সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে নোয়াখালী থেকে আসলে এরকম বড় একটা মানববন্ধনের সূচনা হয়েছে, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের। আর এখানে সত্যি কথা হচ্ছে ছোট ভাই, বড় ভাই, ছোট আপু, বড় আপু সবাই মিলে এখানে আসলে আমাদের সাথে মানববন্ধনে জয়েন করেছে, সাধারণ বাইকারও আমাদের সাথে মানববন্ধনে জয়েন করেছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর এখানে মুগ্ধ আসলে যেখানে যাবে সেখানে স্মার্ট বয় ছবি তোলার জন্য ব্যস্ত। এখানে কামাল ভাই তার পিচ্চিকে নিয়ে আসছে এই গরমের মধ্যে, এই জন্য কামাল ভাইকে আসলে রেসপেক্ট। এত সুন্দর একটা মানববন্ধন আসলে আমরা করব সেটা চিন্তা করি না। এখানে এনার্জির প্লে কার্ড দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে সবাই একটু গরমে অতিষ্ঠ, তারপরেও সবাই রোডের মধ্যে দাঁড়ায় আছে। আর এই মানববন্ধনটা আসলে আমরা কিছুক্ষণ দাঁড়াবো এখানে অ্যান্ড আমাদের কিছু দাবি এবং আমাদের কিছু কথা এখানে আমরা মাইকে বলবো। দেন আমরা ডিসি অফিসে গিয়ে ডিসি স্যারকে স্মারকলিপি এবং হচ্ছে আমাদের বিআরটিএতে গিয়ে সহকারী পরিচালককে স্মারকলিপি আমরা প্রদান করব। আপনারা জানেন নোয়াখালী রাইডার্স এনআরজেডের কোনো প্রোগ্রাম হোক বা মানববন্ধন হোক, যেটাই হোক, আমরা আসলে সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখি, যে কারণে আমরা রোডের এক পাশে দাঁড়িয়ে মানববন্ধনের জন্য উপস্থিত হয়েছি এবং সবাই অলরেডি মানববন্ধনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো সবচেয়ে যে ব্যাপারটা, এখানে অলরেডি মিডিয়া কাভারেজও চলে আসছে, আর এটা আমাদের জন্য খুবই প্রয়োজন ছিল। অ্যান্ড দেখেন অনেকগুলা ভাই ব্রাদার আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, এই মানববন্ধনকে সাপোর্ট দেওয়ার জন্য চলে আসছে। এটা আসলে নোয়াখালীর জন্য গর্বের যে নোয়াখালীতে এক ডাকে এত বাইকার একসাথে মানববন্ধনে এই রোদের মধ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছি, এটা অনেক সৌভাগ্য। স্পেশালি আমার স্কুলের ছোট ভাইদেরকে, ছোট বোনদেরকে আসলে ধন্যবাদ দিতে চাই, তারাও আমার ডাকে চলে আসছে। অ্যান্ড এখানে আল ফারুক স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সবাই মোটামুটি উপস্থিত ছিল, যেটা আমার জন্য অনেক ভালো লাগার একটা ব্যাপার ছিল। এটা আমার আরেকটা ফ্যামিলির মতো। তো এখানে আসলে সবাই তাদের প্লে কার্ড এবং তাদের দাবিগুলা নিয়ে দাঁড়িয়ে গিয়েছে আর মানববন্ধনের জন্য অলরেডি প্রিপেয়ার্ড। এখানে দেখতে পাচ্ছেন গরমের মধ্যে অনেকেই মাথায় প্লে কার্ডগুলা রেখে দিচ্ছিল, কারণ আমরা মানববন্ধনটা শুরু করতে একটু লেট হচ্ছিল, যেই কারণে আসলে সবাই একটু গরমে অতিষ্ঠ।
যেহেতু অন্যান্য গাড়ি বেপরোয়া, সেই হিসাবে হাইওয়েতে আমরা যদি পঞ্চাশ কিলোমিটার স্পিডে গাড়ি চালাই, সেক্ষেত্রে আমাদের মৃত্যু ঝুঁকি অনেক বেশি থাকে। অন্যান্য যানবাহন যেখানে সবগুলো আশি, নব্বই, একশো, একশো বিশ চালায়, ওই রাস্তায় ওই লেনে আমরা কিভাবে পঞ্চাশ কিলোমিটার বেগে গাড়ি চালাবো আমাদেরকে বলেন। আমরা বাধ্য হয়ে আজকে আসছি প্রশাসনের কাছে, প্রশাসনের দ্বারস্থ হয়েছি। যদি ওনারা বিবেচনা করে তাহলে আমরা উপকৃত হবো, আমাদেরকে বাঁচান। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, চার চাকা কিনা আমাদের সামর্থ্য নাই, ওই যদি আমরা দু চাকা চালাই, আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিবেন না।
আমাদের আসলে দাবিগুলা যে অন্যান্য যানবাহনের সাথে আমাদের যে স্পিড লিমিটটা করা হয়েছে, এটা আমাদের বাইকারদের জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। আমরা চাই আমাদেরকে এমন একটা অন্যান্য যানবাহনের সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে একটা স্পিড লিমিট দেওয়া হোক, যেটাতে আমরা বাইকাররা অন্তত বিপদের সম্মুখীন না হই। তো আমরা আজকের এই মানববন্ধনটা মূলত করতেছি যে দুই হাজার চব্বিশ মোটরসাইকেল নীতিমালাটা করা হয়েছে, এটা সংশোধন এবং বাইকার বান্ধব একটা নীতি প্রণয়নের জন্য। তো আমাদের ধন্যবাদ আমাদের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, এবং আজকে আমরা মূলত ডিসি স্যারের কাছে আমাদের স্মারকলিপি দিব, সেই সাথে হচ্ছে সড়ক পরিবহন মন্ত্রণালয়ের কাছে আমরা স্মারকলিপি দিব। ধন্যবাদ।
আমাদের দাবিটা বিবেচনায় দেখবেন।
একটা রাস্তায় যেখানে স্পিড লিমিট আশি, সেখানে সব যানবাহন আশিতে চলবে, এটাই স্বাভাবিক। এবং সারা বিশ্বে প্রত্যেকটা রাস্তার নিয়মে একই নিয়মে সব গাড়ি চলে, আইন সবার জন্য সমান। তো সেক্ষেত্রে মোটরসাইকেলের জন্য পঞ্চাশ, অন্যান্য যানবাহনের জন্য আশি, তাহলে বিষয়টা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদেরকে সম্পূর্ণ বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আমরা চাইবো প্রশাসন আমাদের বিষয়টা খুব সূক্ষ্মভাবে বিবেচনা করবেন। ধন্যবাদ।
মোটরসাইকেল নীতিমালা দুই হাজার চব্বিশ আমরা সকলেই জানি এটা প্রণয়ন করা হয়েছে যে আমাদের হাইওয়েতে হচ্ছে পঞ্চাশ কিলোমিটার এবং নর্মাল রাস্তায় ত্রিশ কিলোমিটার হিসেবে আমরা মোটরসাইকেল চালাবো। আমি অ্যাজ এ মোটর বাইকার হিসাবে আমার যেটা চাহিদা, যে আমরা জানি আমাদের হচ্ছে হাইওয়েতে আমরা যদি পঞ্চাশ কিলোমিটারে আমরা গতিতে বাইক চালাই সেক্ষেত্রে আমাদের জীবন ঝুঁকি রয়েছে। আমি অ্যাজ এ বাইকার আমার জীবন আমি ক্ষতির সম্মুখীন হতে দিব না। তাই আজকে আমরা সকলেই যা যারা নোয়াখালীর বাইকার আছি সকলেই আমরা একত্রিত হয়েছি যে আমাদের দুই হাজার চব্বিশ যে নীতিমালা আছে আমরা তা সংশোধন করতে চাই এবং আমাদের বিশেষ আবেদন যাতে এটা সংশোধন করে আমাদের জীবন ঝুঁকি থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন।
নোয়াখালীর বাইকাররা এখানে সবাই একসাথে হয়েছে ছোট্ট একটা দাবি নিয়ে। দুই হাজার চব্বিশ সালে নতুন করে যে আইনটা হয়েছে যে মোটরসাইকেলের স্পিড হাইওয়েতে পঞ্চাশ কিলোমিটার বেগে চলতে হবে, এর উপরে গেলে মামলা। তাহলে এই বিষয়টা আমাদের কাছে সম্পূর্ণ অযৌক্তিক মনে হচ্ছে, কারণ যেখানে একটা রাস্তার লিমিট আশি, সেখানে আমরা পঞ্চাশ কিলোমিটার বেগে কীভাবে গাড়ি চালাবো? আমার পিছন থেকে তো আশি আশি কিলোমিটার বেগে এসে মেরে দেবে। আর আশি কিলোমিটার তো আমি কম বলছি, আপনারা যারা আছেন সবাই জানেন যে এখানে একশো একশো বিশে অনেক সময় গাড়ি চলে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে পঞ্চাশ কিলোমিটার বেঁধে দিয়ে আমাদেরকে কেন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, এটা আমার কোনো রকমের বোধগম্য হয় না। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করব, রাস্তার সাথে আমাদের স্পিড লিমিট মিল রাখতে হবে। সেই রাস্তার লিমিট যে যা হবে আমরা তা মেনে চলবো, তার চাইতে যদি ওভার হয় তাহলে আমাদের জরিমানা হোক, সেটা আইন প্রয়োগকারী সংস্থা দেখবে। কিন্তু অন্যান্য গাড়ির গতি আশি রেখে আমাদেরকে পঞ্চাশ রাখাটা সম্পূর্ণ অযৌক্তিক এবং আমি মনে করি এটা আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আমরা আজকে যে মানববন্ধনটা করতেছি এটা হচ্ছে আপনারা সবাই জানেন দুই হাজার চব্বিশ মোটরসাইকেল নীতিমালা করা হয়েছে, যেটা আমাদের বাইকার বান্ধব না। মূলত আমাদের যে নতুন নীতিমালায় শহরে তিরিশ স্পিড লিমিট এবং হাইওয়েতে পঞ্চাশ স্পিড লিমিট দেওয়া হয়েছে, এটা আমাদের সবার জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আর আমরা আসলে চাই চাই যে আমাদের সরকার আমাদের জন্য, যেহেতু আমরাও নিজেরাও ট্যাক্স দিয়ে গাড়ি চালাই, আমরা চাই না যে সরকার আমাদের জন্য এরকম বৈষম্যের আমাদেরকে বৈষম্যের শিকার করুক এবং আমরা চাই বাইকার বান্ধব একটা নীতি প্রণয়ন করুক, যেটা আমাদের জন্য এবং দেশের জন্য মঙ্গল মঙ্গলজনক। আর মূলত আজকে আমরা নোয়াখালী রাইডার্স এবং নোয়াখালীর সকল বাইকিং কমিউনিটিগুলা এক হয়েছি, একাত্মতা বোধ একাত্মতা করেছি যে আজকে এই মানববন্ধনের জন্য, এবং সাধারণ বাইকাররাও আমাদের এই মানববন্ধনে জয়েন করেছে। আমাদের এখানে লেডি বাইকার সহ আমাদের বিভিন্ন সাধারণ বাইকার এই মানববন্ধনে জয়েন। ফাইনালি একটা সুন্দর মানববন্ধন শেষে আমরা এখন ডিসি স্যারকে স্মারকলিপি দেওয়ার জন্য ডিসি স্যারের অফিসের দিকে যাব। যেহেতু আসলে আমাদের আন্দোলনটা যৌক্তিক এবং আমরা এই জন্য ডিসি স্যারকে স্মারকলিপি এবং বিআরটিএতে একটা স্মারকলিপি প্রদান করে আমরা তারপরে আসলে আমাদের মানববন্ধনটা শেষ করব অফিসিয়ালি। তো ডিসি স্যারের অফিসে এসে আসলে একটু হতাশ হই, কারণ ডিসি স্যার ইমার্জেন্সি আসলে ঢাকায় চলে গিয়েছে, যে কারণে ডিসি স্যারকে না পাওয়ায় আমরা ডিসি স্যারের হয়ে আমাদের স্মারকলিপিটা গ্রহণ করার জন্য আইসিটি বিভাগে চলে যান। ওনাদেরকে আসলে আমাদের স্মারকলিপিটা বুঝিয়ে দিয়ে এরপরে আমরা বিআরটিএ অফিসে বিআরটিএ সহকারী পরিচালককে স্মারকলিপি প্রদানের জন্য চলে যাই।
এটা তো বিআরটি নোয়াখালীর না, সেন্ট্রাল বেশি তো।
না, আমরা আসলে আমাদের সাইড থেকে দাবিগুলা তুলে ধরছি, হয়তো পুরো বাংলাদেশে একসময় দাবিগুলা তুলে ধরবে, দেন সরকার যদি মনে করে যে আমাদের দাবিগুলা যৌক্তিক, অবশ্যই সংশোধন করবে।
স্যার, ওই যে বাইকের জন্য যে পঞ্চাশ কিলোমিটার স্পিড বেঁধে দিল হাইওয়েতে, ওইটার জন্য আমরা আবেদন করছি।
আর শহরে তিরিশ।
আপনারা যদি।
স্মারকলিপি প্রদান শেষে আসলে আমরা আমাদের অফিসিয়ালি মানববন্ধনটা শেষ করে দিই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ডাকে এইভাবে সাড়া দেওয়ার জন্য অ্যান্ড আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য। তো আপনাদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ। অ্যান্ড আজকের মতো আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ সামনে এরকম মানববন্ধন, এরকম আমাদের নীতি বাস্তবায়নের জন্য আমরা সবাই এক হয়ে কাজ করবো, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।